12 লাখ প্লাস, 13 লাখ প্লাসের তিনটা জিপ গাড়ি আসলে আমরা দেখাচ্ছিলাম। প্রথম লাইভটা কোনো কারণে স্টপ হয়ে গেছে, আমরা কন্টিনিউ করতেছি সেকেন্ড পার্ট এবং আশা করি এই বাকিটুকু দেখলে আপনারা পুরোপুরি ইনফরমেশন পেয়ে যাবেন। তো আমরা দেখাচ্ছিলাম টয়োটা রাশ, একটা চমৎকার গাড়ি, যেই গাড়িটা একজন ডক্টরের গাড়ি এবং যিনি এই গাড়িটা আপনার যত্নে চালাইছে এবং তেলে চালাইছে, নতুন সিট কভার করা, গাড়ির সিসি 1500, টয়োটা রাশ 2006-এর মডেল গাড়ি।
ডক্টরের গাড়ি। হ্যাঁ
এবং এই রাশ গাড়ি কিন্তু আপনার জিপ হওয়ার পরেও এটার আয়কর হচ্ছে সিডান কার।
জি, সিডান কার মাত্র 25,000 টাকা অ্যাডভান্স ইনকাম ট্যাক্স আর
সবাই একটু ভিডিওটা শেয়ার দিয়ে দেন, ফেসবুকের প্রবলেমের কারণে প্রথম লাইভটা কেটে গেছিল, আমরা বাকিটুকু এখান থেকে দেখাইতেছি। লাস্টে কিন্তু আমি আবার সেই মধ্যবিত্তের করলা ক্রস গাড়িটা দেখাই দিব।
ইনশাল্লাহ।
তো এটা হচ্ছে 2006-এর মডেল গাড়ি, হচ্ছে টয়োটা রাশ। উডেন প্যানেলের অপশন সব গাড়িতে থাকে না, এসি টাচও সব গাড়িতে থাকে না, ভাইয়া যেটা বলতেছিল, এবং পুশ আপ স্টার্টের অপশনও সব গাড়িতে থাকে না।
এবং পুশ স্টার্টের অপশনও আছে
তো যাদের একটা রাশ দরকার, এটাতে ফুট স্টেপও লাগানো আছে, একদম নতুন লাগানো।
এবং বডিতে সুন্দর একটি স্টিকার রাশ লেখা রয়েছে, যেটা গাড়িটির সৌন্দর্যটাকে অনেক বাড়িয়েছে। এবং নিকেল ভিট রয়েছে, উপরে স্পয়লার, রুফ বার, মানে পরিপাটি গুছানো একটা ফ্রেশ 1500 সিসির তেলে চালিত একটি প্রাইভেট কার দেখাচ্ছিলাম, একটা জিপ গাড়ি দেখাচ্ছিলাম, 2006-এর মডেল আর 10 সালে রেজিস্ট্রেশন করা, অসাধারণ কন্ডিশন বলবো এক কথায়।
এটা প্রাইভেট কার না, এটা জিপ। রিমগুলাও কিন্তু সুন্দর আছে, পিছনে একটা চাকা আছে।
রিমগুলোও সুন্দর, টায়ারগুলোও ফ্রেশ। হ্যাঁ পিছনে,
এটা কি ভাইয়া দেখেন 1500 সিসির গাড়ি, এবং এই গাড়িটা কিন্তু আপনার অনেকেই খোঁজেন, টয়োটা রাশ তেলের গাড়ি।
হ্যাঁ তেলের গাড়ি,
একটু এদিকে আসেন, কালারটা ফুল ব্ল্যাক, এবং আপনাদের যাদের টয়োটা রাশ দরকার, 6-এর মডেল একটা গুড কন্ডিশনের গাড়ি, এই যে স্মার্ট কি স্টার্ট।
হ্যাঁ সেমি পুশ,
আমার মনে হয় যেটা আজকে যে তিনটার জিপ দেখাইতেছি আমরা, তিনটা জিপই আপনাদের পছন্দ হবে, কারণ দামগুলা খুব রিজনেবল।
তিনটাই পুশ স্টার্টের গাড়ি এবং তিনটাই হচ্ছে দুইটা তেলে চালিত আর একটা হচ্ছে এলপিজি সিস্টেম আছে, সেটাও আপনাদেরকে দেখাবো।
এলপিজি সিস্টেম
2006-এর মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে 2010 সালে, 1500 সিসির এই চমৎকার পুশ স্টার্টের টয়োটা রাশ গাড়িটার দাম চাচ্ছিলাম 12,70,000 টাকা।
রাশ। আচ্ছা, 12,70,000 টাকা।
তবে প্রাইস, হ্যাঁ প্রাইসটি আলোচনা করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা, আসলে আপনাদেরকে আরো অনার করা হবে।
আরো অনার করা হবে। জি
3 নাম্বার যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে নিশান জুক। তার আগে এই লাইভে অনেকে হয়তো আগের অংশটুকু দেখেন নাই, আমরা একটা করোলা ক্রসের অল্টারনেট মধ্যবিত্ত ফ্যামিলির জন্য একটা গাড়ি দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মূলত নিশান ডুয়ালিস গাড়ি, যেটাতে প্যানোরামিক অপশন আছে, প্যানোরামিক মুনরুফের, এবং এই গাড়িটা কিন্তু 14 লক্ষ টাকার নিচে।
ডুয়ালিস,
গাড়িটা খুবই সুন্দর এবং এটা কিন্তু জাপানিজ গাড়ি, মডেল 2008, অরিজিনাল গ্লাস লাইট সহ, এবং এই গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন, তেলের গাড়ি।
হ্যাঁ অকটেন ড্রাইভার, তেলের গাড়ি
এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার অনলি 13,90,000 টাকা আস্কিং, আসলে আরো রিজনেবল করে দেওয়া হবে।
ইনশাল্লাহ।
এবার আমরা চলেন জুক গাড়িটা দেখাই।
ভাই
নিশান জুক মডেল কত ভাইয়া?
2011 রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2016 সালে। আর এই গাড়িগুলো ম্যাক্সিমাম টাইমই হাসান ভাই দেখা যায় হচ্ছে রেড ওয়াইন কালারের হয়।
আমি তো তাই ভাবতেছি,
আমাদের কাছে অনেক কাস্টমার বলে ভাই অ্যানাদার কালারের কোনো নিসান জুক আপনার কাছে আছে কিনা।
আপনার কাছে কিন্তু ছিল দুইটা।
হ্যাঁ এর আগে রেড ওয়াইন ছিল তিনটা, তিনটাই সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এখন যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার, আপনাদের স্পেশাল, আপনাদের জন্য বলবো স্পেশাল কালার।
এবং এটা কিন্তু আপনার 1500 সিসি গাড়ি।
এটা হচ্ছে 1500 সিসির গাড়ি এবং এটার সঙ্গে আরো একটা স্পেশাল ফিটিংস আছে, সেই ফিটিংসটা আপনাদেরকে দেখাবো।
জি, এখন আসেন এই গাড়িটার পিছন সাইডটা একটু দেখি, আর ভাই কি স্পেশাল ফিটিংস দেখায় দেখি। গাড়ির মডেল হচ্ছে 2011।
2011। হ্যাঁ, আমি স্পেশাল ফিটিংসটা হাসান ভাইকে একটু দেখাতে চাই, কারণ এই গাড়িগুলো মানে পিছনে তুলনামূলক স্পেস একটু কম থাকে, যার কারণে অনেকে সিএনজি বা এলপিজি করতে চায় না, কিন্তু অনেকের মানে চিন্তা থাকে যে একটা এলপিজি করলে আমি যেন একটু কম খরচে চালাতে পারি, জায়গাটাও যেন বাঁচে।
আচ্ছা, এবং জায়গাটা যেন বাঁচে,
কিন্তু আমরা আপনাদের জন্য সেই স্পেশাল ফিটিংসটা দেখাই। আমরা এই বুটটি ওঠানোর পরে দেখতেছি একটা টায়ার, টায়ারটি যদি আমি একটু সরিয়ে দেখাই তাহলে দেখবেন একটা এলপিজি সিলিন্ডার রয়েছে এখানে, এলপিজিও করা হয়েছে,
তার মানে এলপিজিও করা হয়েছে, এক্সট্রা চাকাও রাখা হয়েছে, কিন্তু জায়গা নষ্ট হয় নাই, এক ইঞ্চিও জায়গা নষ্ট হয় নাই,
জায়গা 1 ইঞ্চি জায়গাও নষ্ট হয় না ভাইয়া। দেখেন, এই দেখেন আপনার সেই প্রচুর পরিমাণ মাল সামানা ব্যাগেজ আপনি এখানে ইউজ মানে ক্যারি করতে পারবেন।
রাখতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, মালামাল রাখার কথাই যেহেতু বললেন, কারো যদি আরো জায়গার দরকার পড়ে সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এই সিটটাকে কিন্তু এভাবে ফোল্ড করে দিয়ে আরো স্পেস বের করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন,
রাইট, এখন মাল না শুধু পুরা আনাম মানে একটা দোকান ঢুকাই দিতে পারবেন।
এখানে শুয়েও যাওয়া যাবে। হ্যাঁ
জি, ওকে, সিসি 1500, এটা হচ্ছে নিশান জুক, আর মডেল হচ্ছে 2011। আর এই গাড়িটা কিন্তু আপনার এলপিজি কনভার্সন করা হয়েছে রাউন্ড ট্যাঙ্ক দিয়ে। তো আমার যেটা মনে হয়, যাদের কম বাজেটের জিপ দরকার, আজকে যে তিনটা জিপ দেখাইলাম, হ্যাঁ এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি, এই যে এখানে পুশ বাটনটা আছে, Android প্লেয়ারও ইনস্টল করা আছে।
এটাতে কিন্তু পুশ স্টার্ট আছে হাসান ভাই, push start, Android sound system, AC panel touch এবং লেদার ইন্টেরিয়র।
জি
এটা হচ্ছে নিশান জুকের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের, এবং সামনে কিন্তু অরিজিনাল গ্লাসটি এখনো আমরা পেয়ে যাচ্ছি আর কি। হ্যাঁ,
জি, আর যাদের কম বাজেটে জিপ দরকার, দেখেন আজকে মজার বিষয়, তিনটা যে গাড়ি দেখাইলাম প্রাইস কিন্তু একটা 14 লাখের বেশি না। এটা হচ্ছে আস্কিং 13,90,000 টাকা, 8-এর মডেল, এটা হচ্ছে 2011 মডেল, এটার প্রাইসও 12,70,000 টাকা নিশান জুকি।
না না না, 12,70,000 টাকা। হ্যাঁ
আর এখানে টয়োটা রাশ, এটা কিন্তু আপনার জিপ গাড়ি, এটা সিসি 1500, এটার দাম হচ্ছে আপনার 12,70,000, এটাও 12,70,000, এটাও 12,70,000, এটা হচ্ছে 13,90,000।
হ্যাঁ, 70,000, 13,90,000।
জি, তাহলে তিনটা গাড়ি মানে আপনাদেরকে দেখাইছি, বলেন আপনারা যে তিনটার মধ্যে কোনটা আপনাদের ভালো লাগছে একটু কমেন্টস করে জানায়েন।
আর
শোরুমে কিন্তু আরো কিছু গাড়ি আছে, আর কিছু দেখাবেন?
আমি একটু দেখিয়ে দেই জাস্ট শুধু ইনফরমেশন সহ। সানরুফ সহ 4-এর মডেলের একটি টয়োটা আলফার্ড আছে, হ্যাঁ, যেটা দুটি দরজা পাওয়ারের অপশন, এবং
টয়োটা আলফার্ড, দরজা পাওয়ার, এটাও কিন্তু আপনার কম টাকার মধ্যে একটা লাক্সারি গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথার উপরে দেখেন আপনার সানরুফ আছে, মিটিং পজিশনে সিটগুলো রাখা, বিস্কিট কালার ইন্টেরিয়র, এটাতে আবার এলপিজিও করা আছে।
এবং এই গাড়িটির সঙ্গে এলপিজি সিস্টেম আছে আর কি। হ্যাঁ, এটা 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 18,50,000 টাকা দাম চাচ্ছি ভাইয়া।
টয়োটা আলফার্ড খুব আরামের গাড়ি, রাজকীয় গাড়ি, 18,50,000 টাকা টয়োটা আলফার্ড।
আর যারা যারা 7 সিটের প্রাইভেট কার কিনতে চাচ্ছেন তাদের জন্য বডি কিট সহ অরিজিনাল মানে গেটআপের তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিকের একটি টয়োটা উইশ দেখাচ্ছিলাম ভাইয়া।
আচ্ছা,
আমাদের কাছে এর আগে কিন্তু হাসান ভাই আপনি 3টা উইশ দেখেছিলেন, সবগুলো সোল্ড আউট করে এবার আবার নতুন আরেকটি গাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা একটু স্পেশাল ফিটিংস, চতুর্দিক দিয়ে রাউন্ড বডি কিট, এবং এই গাড়িটির যে ওনার ছিল ওনাদের হচ্ছে গ্রুপ অফ কোম্পানির মালিক, বাসায় অনেকগুলো গাড়ি হাসান ভাই।
আচ্ছা আচ্ছা,
আমি ওনার কাছ থেকে গাড়িটা নিয়ে আসার পরে আমি একটু টাচ আপের কাজ করিয়েছি, সাসপেনশনের কাজ করে, অরিজিনাল তেলের গাড়ি, 7 সিটের।
এটা হচ্ছে 7 সিট।
হ্যাঁ,
আচ্ছা, এখন আরেকটা কথা বলি, একজন লেখছে গুড প্রাইস, হৃদয় পাল ভাই, thank you. Price গুলো আপনাদের যেহেতু ভালো লাগছে আমি সন্তুষ্ট।
thank you, thank you.
ওকে, তো 7 সিটার টয়োটা উইশের প্রাইস কেমন ভাইয়া?
এটা হচ্ছে 13,30,000 টাকা চাচ্ছি।
13 লক্ষ 30।
হ্যাঁ
আজকের বাজেট গুলা কিন্তু একদম আপনাদের হাতের নাগালে। আরেকটা জিপ দেখাই, সিআরবি
একদম ভাই, এটাতে মানে ফ্রিজ সহ গাড়ি কিন্তু সবসময় দেখা যায় না।
ফ্রিজ।
হ্যাঁ, এই গাড়ির ভিতরে ফ্রিজ সিস্টেম আছে এবং সানরুফ আছে।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল তেলের গাড়ি, হোন্ডা সিআরভি 2004-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালে। এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে এবং বিল্ট ইন লেদার ইন্টেরিয়র এই গাড়ি।
সেলিম ভাই কমেন্ট করছে এই শোরুমের মালিক অনেক ভালো। আপনারা আজকে সবাই এত ভালো ভালো বলতেছে।
Thank you Selim ভাই, অনেক অনেক thanks আপনাকে এত সুন্দর পজিটিভ কমেন্টস করার জন্য।
এদিকে দেখেন, এখানে ভিতরে কিন্তু আপনার একটু লেদারের মতো উডেন শেপ, তারপর আপনার এটার উপরে সানরুফও আছে।
হ্যাঁ, লেদার রয়েছে আর কি। হ্যাঁ,
ওয়াও, সানরুফ আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, লেদার সিট আছে।
সানরুফ আছে, হ্যাঁ পিছনে হ্যান্ডরেস্ট আছে।
বাজেট খুব বেশি লাগবে না এই গাড়িটার জন্য, খুব বেশি বাজেট লাগবে না।
না, এটা 14.5 লক্ষ টাকা আস্কিং প্রাইস ভাইয়া, 14.5 লক্ষ টাকা।
কত? 14.5 লাখ।
হ্যাঁ,
ফাইন, 14,50,000 টাকায় হুন্ডা সিআরবি, এটাও জাপানিজ জিপ এবং অরিজিনাল তেলের গাড়ি, এটাও অরিজিনাল তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, তেলের গাড়ি। হ্যাঁ
ভাই এদিকে আসেন, আমি একটা জিনিস দেখার জন্য আসছিলাম, কাম তো হয়ে গেছে।
জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এই গাড়িতে ফ্রিজ আছে, টেবিলের কথাটা কে কইব?
না, টেবিলের কথা আপনি বলে দেন ভাই, আমি তো বলি নাই।
এটার মধ্যে একটা টেবিলও আছে, এই দেখেন, এবং এটা কিন্তু বিল্ট ইন আসে গাড়ির সাথে। এই যে এখানে একটা টেবিল আছে, চাইলে এই টেবিলটা নামায় আপনি ইউজ করতে পারবেন। এবং এটা খুবই চমৎকার একটা টেবিল, নামায় দেখাই দেই এক সেকেন্ডের মধ্যে আপনি এটা কিন্তু চাইলে কোথাও পিকনিক করতে গেলেন, এই দেখেন এভাবে ধরবেন,
ও হ্যাঁ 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 ভাই, এটা তো আমি খেয়াল করি নাই হাসান ভাই।
এই যে একটা টেবিল, এটা কিন্তু গাড়ির সাথেই দেয়, বুঝছেন? বাবা বাবা, অনেক মজবুত টেবিল, আমি চাইলে এটার মধ্যে দাঁড়াইতে পারবো ভাই।
ওরে আল্লাহ, একদম বিল্ট ইন। বাহ, তাই নাকি?
এটা কিন্তু আপনি পিকনিক করার সময় দেখছেন কত আমার ওয়েট অনেক হেভি।
অনেক হেভি ভাই। এটা দুই দিকে একটু সরাই নিতে হবে, তাইলে আপনি বসে দাঁড়াইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দেখেন এই যে আমার ওয়েট 75 কেজি।
বাহ হাসান ভাই, আমি নিজেই কিন্তু এটা জানতাম না ভাই, সত্যি জানতাম না।
এখন দেখেন আমার মতো সত্যি এই যে এই টেবিল এই সিআরবি গাড়ির মধ্যে সব গাড়িতে থাকে না, এবং এটা কিন্তু জাপান থেকেই দেয়, এটা বিল্ট ইন আসে এবং এটা এমন ভাবে রাখা হয়, অনেকে মনে করে এটা বোধহয় শুধু
সব গাড়ি থাকে না, না অন্য বোর্ডের মতো, সাধারণ বোর্ড মনে করে অনেকে।
এটা সাধারণ বোর্ড না, এটা হলো পিকনিক টেবিল। পিকনিকে গেলেন একটা টেবিল দরকার, কই যাবেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই গাড়ির পিছন থেকে এটা বের করে ইউজ করতে পারবেন। এবং এটা আবার
ঠিক আছে ভাই, যে গাড়িটা কিনবে আমি তার জন্য দুটা ফোল্ডিং করা চেয়ার দিয়ে দিব সাথে।
চেয়ার দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, এই গাড়িটা যে কিনবে তার জন্য ভাই আবার দুইটা চেয়ারও দিয়ে দিবে, ফোল্ডিং করা যায় এমন।
ফোল্ডিং করা, ঠিক আছে, এটা থাক, পরে সেট আপ করতেছি ভাই।
ওকে, ঠিক আছে। সো যদি কেউ এই গাড়িটা নেন, দেখেন প্রাইস হচ্ছে 14 লক্ষ
এটা 14,50,000 টাকা আস্কিং প্রাইস।
50। ওকে, 14,50,000 একটা জিপ, হুন্ডা সিআরবি, অরিজিনাল তেলের গাড়ি।
হ্যাঁ,
তো যাই হোক, নতুন একটা কিছু যদি শিখাইতে পারলাম জুবাইর বাইরে, তাহলে আমি ধন্য।
Thank you Hasan ভাই, আমি জানতাম না, নিজেই জানতাম না।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এখানে ভাইয়া, এখানে আরো তিনটা স্পেশাল গাড়ি আছে। আমি একটু আজকে একটু কম গাড়ি দেখাচ্ছি, কিন্তু ফাঁকা করে যাতে সুন্দরভাবে দেখানো যায়।
জি,
দুইটা ব্লুবার্ড সিলফি আছে এখানে, হ্যাঁ, আর এখানে একটা ফিল্ডার আছে যেটা জি ফিল্ডার ভাইয়া, একদম রিজনেবল প্রাইসে দিব, কথা দিলাম।
পাশাপাশি। আচ্ছা, জি
2004-এর মডেল আর 9 সালে রেজিস্ট্রেশন করা, 4-এর নিউ শেপের গাড়ি। একটু ভিতরটা দেখিয়ে দিই হাসান ভাই।
জি জি ফিল্ডার, গ্লাস অরিজিনাল আছে।
এই গাড়ি চারটা টায়ারই নতুন। হ্যাঁ, জি ফিল্ডার, গ্লাস অরিজিনাল ভাইয়া। এবং এসির প্যানেলটা দেখেন, টাচ সিস্টেম এসির প্যানেল।
আচ্ছা, এসির সিস্টেমে যে টাচ,
হ্যাঁ, এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট এবং লেদার সিট কভার নতুন লাগানো এবং নিকেল হ্যান্ডেলও রয়েছে, কারণ এটা হচ্ছে অরিজিনাল জি।
এই যে পিছনের সিটে হ্যান্ডরেস্ট আছে। আচ্ছা, অরিজিনাল জি।
হ্যাঁ, 70 লিটারের সিএনজি, ফিল্ডারে বড় সিলিন্ডার সবাই খুঁজে, 70 লিটারের সিএনজি সহ এই গাড়িটির দাম চাচ্ছিলাম, ফিক্সড প্রাইস বলে দেই, এটা আমরা 11,30,000 টাকা হলে দিয়ে দিব।
কত মডেল?
2004-এর নিউ শেপ জি ফিল্ডার, 30,000 টাকা ফিক্সড প্রাইস, একদম ফিক্সড।
4-এর model, new shape, G Fielder, 11,30,000 টাকা ফিক্সড প্রাইস। ব্লুবার্ড সিলফির কোনটার প্রাইস কত?
এটা হচ্ছে 6-এর মডেল, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং অরিজিনাল তেলের গাড়ি, অ্যান্ড্রয়েড রয়েছে। এটা আমরা 12 লক্ষ টাকায় সেল করে দিব।
12 লাখ টাকায় আপনার নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ, কালোটা হচ্ছে প্রজেকশন হেডলাইট সহ, এটা আরো আপডেট গ্রেডের, ভিতরেও এটাতে অনেক সুন্দর, দুটাই ভিতরে বিস্কিট এবং অনেক অনেক লাক্সারিয়াস।
কালোটা বিস্কিট, দুইটাই ভিতরে বিস্কিট। এই গাড়িগুলো অনেক লাক্সারি এবং আপনি দেখেন এই যে স্টিয়ারিংটা কিন্তু পুরো বিস্কিট কালার, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে হাই গ্রেডের।
সাইডে কিন্তু বেজ কালার, বিস্কিট কালার, আর এইখানে উডেনটা দেখেন, এখানে নিকেলটা দেখেন, দারুণ। তো আমার মনে হয় 1500 সিসির মধ্যে যাদের একটা হেভি বড়সড় লাক্সারি গাড়ি দরকার কিন্তু বাজেট জি করলা এক্স করলা সমান, তাদের জন্য এই দুইটা ব্লুবার্ড সিলফি আছে।
পিছনে সিটে হ্যান্ডরেস্ট আছে। এটা হ্যাঁ হ্যাঁ, এটা 8-এর মডেল, এটা 13 লক্ষ টাকা ফিক্সড প্রাইসে সেল করে দেবো।
ও, এটা হচ্ছে 8-এর মডেল, 13 লক্ষ ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, তেলের গাড়ি।
আর এটা হচ্ছে আপনার,
এটা 6-এর মডেল, এটাও ভিতরে বিস্কিট, সেম অপশন। হ্যাঁ, এটা দাম হচ্ছে 12 লক্ষ টাকা ফিক্সড
হ্যাঁ, দাম 12 লক্ষ টাকা। সুপার কার বিডি নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে আপনারা আসলে শোরুমটা পাবেন।
ভাইয়া।
একটা এলিয়ন বডি কিটের দেখাই দেই।
বডি কিট সহ ডাবল স্পয়লার এখানে 1 2, এবং বডি কিটটা যথেষ্ট স্টাইলিশ এবং এই গাড়িটির সঙ্গে আফটার মার্কেট থেকে লো প্রোফাইল টায়ার লাগানো রয়েছে এবং সাইডেও বডি কিট আছে।
আচ্ছা,
এবং গাড়িটির ভিতরে 2003 9 রেজিস্ট্রেশন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ।
মডেল কত? 3-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
এবং সামনের ভিউটা আরো সুন্দর, সামনে গ্রিলটা আফটার মার্কেট থেকে লাগানো, প্রজেকশন লাইট আফটার, <laughs> ভিতরেও অনেক স্পেশাল লাইট, এটা দেখানো হয় নাই।
সামনেও বডি কিট আছে, হ্যাঁ সামনেও বডি কিট আছে, প্রজেকশন লাইটও আছে, ও লাইটও আছে, কিছু খানদানি লাইটও লাগানো আছে, দেখছেন? জুবাই ভাই, এটার প্রাইসটা কিরকম?
এটা হচ্ছে ভাইয়া 13,70,000 টাকা আস্কিং প্রাইস।
ভিতরেও লাইটিং আছে, 13 লাখ 70-এ টয়োটা এলিয়ন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লাইট।
নিচেও লাইট আছে, দেখেন গাড়ির নিচেও কিন্তু লাইট জ্বলতেছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে একটা 7 সিটার নাকি 5 সিটার প্রিয়াস আলফা পাল কালার।
5 সিটের প্রিয়াস আলফা, এটা আবার মডেলিস্টা বডি কিট সহ পাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে ভাই 5 সিটে কিন্তু একটা সুবিধা হচ্ছে লেগ স্পেস অনেক বেশি থাকে, অনেক লাক্সারিয়াস।
আচ্ছা
এবং যারা একটু মানে খোলামেলা গাড়ি পছন্দ করেন তারা 7 সিটের সরি 5 সিটের প্রিয়াস আলফা গুলো দেখবেন।
আচ্ছা,
কনসোল বক্সটা যথেষ্ট সুন্দর, পুশ স্টার্ট।
এটা মডেল কত?
এটা 14 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2020 সালে ভাইয়া, 20-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 20 রেজিস্ট্রেশন, মডেলিস্টা বডি কিট সহ,
হ্যাঁ, সামনে পিছনে প্রত্যেকটা glass original, projection headlight, Modellista body kit. তো এটার দাম হচ্ছে ভাইয়া 16,50,000 টাকা চাচ্ছি।
দাম 16.50।
হ্যাঁ, প্রাইস আরো কমানো যাবে।
আচ্ছা, এক্সিওটা কার?
এক্স করোলা, এক্স করোলা হচ্ছে 2004-এর মডেল আর 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন,
ও সরি, এক্স করোলা, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, একটা এক্স করোলা।
1500 সিসি ভাইয়া। আবার এটাতে সিএনজিও আছে আর কি। হ্যাঁ, বিস্কিট কালার ভাইয়া, অনেক সুন্দর।
ওকে, ভিতরে তো বিস্কিট। আচ্ছা, ভিতরে বিস্কিট এবং অনেক মোটামুটি ভালোই ফ্রেশ অবস্থায় দেখা যাচ্ছে।
অনেক ফ্রেশ ভাইয়া, অনেক ফ্রেশ, মানে দেখলে অপছন্দ হওয়ার সুযোগ নেই ভাইয়া।
মডেল কত বললেন?
2004,
চারের মডেল এত ফ্রেশ কেমনে রাখছে? দারুন দারুন।
অনেক সুন্দর গাড়ি এবং টায়ার গুলো নতুন ভাইয়া দেখেন,
আচ্ছা, টায়ার একদম নতুন।
সামনে পিছনে steel bumper, leather seat cover, মানে ফুল লোডেড ফ্রেশ একটা গাড়ি।
এটার প্রাইস কত জুবাইর ভাই?
এটা হচ্ছে 11,70,000 টাকা আস্কিং প্রাইস।
11,70,000 আস্কিং।
হ্যাঁ,
সুপার কার্পেটের ঠিকানাটা একটু দেখাই দেই, 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে। আর আরো কিছু দেখাবেন? আজকে শেষ, আজকের মতো এখানেই শেষ।
আজকে শেষ
অনেক সময় নিয়ে নিলাম, দুইটা লাইভ করলাম। যারা এই লাইভটা দেখছেন, প্রথমে আরেকটা লাইভ ছিল আমাদের, যেটা নেট প্রবলেমের কারণে কেটে দিছি, ওই অংশটা দেখে আসেন, আরো ভালো জিনিস দেখতে পারবেন।
ইনশাল্লাহ।
আপাতত বিদায়, আবার দেখা হবে আল্লাহ বাঁচালে নেক্সট টাইম। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সালাম।